মুসলমান ভাইরা আমার, তো আমি বলতেছিলাম জিকির অনেক দামি। এ সম্পর্কে একটা ঘটনা আসছে হাদিসের হাদিসের মধ্যে। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম একবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করলেন, বললেন, হায় আল্লাহ, আপনি আমাকে আমাকে কিছু ওয়াজিফা শিক্ষা দিন, কিছু আমল শিক্ষা দিন, যে আমলগুলো, যে ওয়াজিফাগুলো পালন করে আপনার রেজামন্দি হাসিল করতে পারি, যে ওয়াজিফার উপর আমল করে আপনাকে সন্তুষ্টি করতে পারি, আপনার রেজামন্দি হাসিল করতে পারি, আপনাকে রাজি খুশি করতে পারি, এমন কিছু ওয়াজিফা আমাকে শিক্ষা দিন। মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়া বোঝার জন্য চেষ্টা করবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, হে মুসা, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকো। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, হায় আল্লাহ, এটা তো সকলেই পাঠ করে, সকলেই তো এটা পাঠ করে, সকলেই তো উচ্চারণ করে, পড়তে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলেই পাঠ করে, এই কালেমার কত ওজন, কত দাম, কয় সাত তবক আসমান জমিন এবং এর ভিতরে যা কিছু আছে সকল কিছুই যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা যদি রাখা হয়, তাহলে এই কালেমার ওজন ওজনই ভারী হয়ে যাবে। তাহলে আল্লাহ কি বলেন মুসা আলাইহিস সালামকে, হে মুসা, এই কালিমা কত দামি যে সাত তবক আসমান জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাড়া পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ওজনই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ আল্লাহ নামের বেশি বেশি স্মরণ করা, জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি সব জিকির করা, সুবহানাল্লাহ বেশি বেশি জিকির করা, আলহামদুলিল্লাহ বেশি বেশি জিকির করা, আল্লাহু আকবার বেশি বেশি জিকির করা। এই জন্য বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন আল্লাহওয়ালা থাকবে, জীবিত থাকবে, ও মুসলমান, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, তো।